ও
আরে ভাই, আপনি ভিডিও করতেছেন কেন?
এইখানে আমি দুইজন বাংলাদেশি ভাইকে দেখতেছি, তারা বৃষ্টির ভিতরে কাজ করতেছে। সো আমিও ভিজে ভিজে যাচ্ছি, দেখি তাদের সাথে একটু কথা বলবো। দেখুন তারা কি কাজ করে, আপনাদের আজকে আমি সম্পূর্ণ এই ভিডিও দেখাবো। চলুন তাদের সাথে কথা বলি। হ্যালো, আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই বৃষ্টির ভিতরে কাজ করতেছেন কেন ভাই?
ভাই এটা স্বপ্নের দেশ ভাই, এখানে বৃষ্টি বৃষ্টি হইলেও কাজ করতে হবে, না হইলেও কাজ করতে হবে, এই জন্য তো এটা স্বপ্ন সিঙ্গাপুর।
ও
আরে ভাই, আপনি ভিডিও করতেছেন কেন?
অ্যাকচুয়ালি এখানে ভিডিও করা নিষেধ, তাই বড় ভাইরা আমাকে বকা দেওয়া শুরু করছে। তারপর তাদেরকে একটু বুঝালাম যে অনেকে সিঙ্গাপুর আসতে চাই, তাদেরকে একটু সাহায্য করুন, আপনারা যদি তাদের কিছু ধারণা দেন।
এই ভাই, কি সমস্যা ভাই, ভিডিও করতেছেন কেন?
ভাই আমি শুধু জানতে চাইতেছি ভাই যে আপনারা এখানে সিঙ্গাপুরে কতদিন ধরে আসছেন, তো আছেন কেমন?
সিঙ্গাপুরে আসছি দুই বছর, আলহামদুলিল্লাহ ভালো।
এখন মূলত আমাদের বাংলাদেশি অনেক ভাই আছে, তারা সিঙ্গাপুরে আসতে চায়, তারা জানতে চায় আসলে সিঙ্গাপুরের কাজগুলো কেমন, তারা এই বিষয়ে জানতে চায়। এই বিষয়ে যদি আপনারা একটু ধারণা দিতেন।
আমাদেরকে একটু দেখান, বৃষ্টির মধ্যে একটু দেখান, দেখাই তারপরে বলেন আসতে। ভাই মন মেজাজ ভালো নেই ভাই, ভিডিও করেন না, ভিডিও বন্ধ করেন।
সিঙ্গাপুরে কি আপনার সিঙ্গাপুর
ভিডিও করতেছেন কেন আপনি? Why make you make video?
Sorry ভাই সরি, সিঙ্গাপুর সিঙ্গাপুরে কি বাধ্যতামূলক কাজ করতে হয় বৃষ্টির ভিতরে?
দেখতেই তো পারতেছেন আপনি নাকি? আপনি তো সিঙ্গাপুরে আছেন, আপনি তো দেখতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ। তো আমাদের কোম্পানিটা একটু ডিফারেন্ট, বাট আপনি বৃষ্টির ভিতরে কাজ করতেছেন, এটা আবার
আমাদের কোম্পানি ভাই এরকম।
কিছু কোম্পানিতে বৃষ্টির ভিতরেও কাজ করা লাগে, বৃষ্টি না থাকলেও কাজ করা লাগে, এটা বাধ্যতামূলক না।
এটা কি বাধ্যতামূলক?
কিছু কোম্পানি আছে আপনার বৃষ্টির সময় কাজ বন্ধ করে রাখে, আবার কিছু কোম্পানি আছে বৃষ্টির ভিতরেও কাজ করতে হয়। তো স্বপ্ন পূরণ করতে গেলে পরিশ্রম সবকিছু করা লাগবে।
ও
অবশ্যই ভালো একটা মানি টাকা যদি অ্যামাউন্ট আপনার প্রতি মাসে আর্নিং করতে চান, অবশ্যই পরিশ্রমের কোনো বিকল্প না নাই।
ও ভাই কত বছর ধরে সিঙ্গাপুর আছেন আপনি?
এই দুই বছর প্লাস
ও তা আপনার স্যালারি কত ভাই?
আসে দেড় লাখ, এক লাখ দেড় লাখ এরকম। যাক আলহামদুলিল্লাহ।
সো আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সো যারা সিঙ্গাপুরে নতুন আসতে যায় তাদের ব্যাপারে যদি কিছু বলতেন
অবশ্যই নতুনরা আসবে অবশ্যই, সিঙ্গাপুরের পরিশ্রম এটা মেনে নিয়ে আসতে পারলে ওকে, দুই বছর পাঁচ বছর থাকতে পারলে অবশ্যই সফলতা।
ভাই, যদি একটু লাউডলি বলতেন তাহলে আমাদের জন্য একটু সুবিধা হতো, কারণ আমাদের কাছে এখন বর্তমানে মাইক্রোফোন নাই, যার জন্য ভয়েসটা রেকর্ড হতে একটু
কথা হচ্ছে আপনারা যদি নিজের স্বপ্ন স্বপ্নকে বাস্তবায়ন পরিকল্পনা করতে চান, অবশ্যই পরিশ্রম করতে হবে। সিঙ্গাপুর অনেক ওয়ার্ল্ডের ভিতরে অনেক পরিশ্রমের দেশ, অবশ্যই এটা মেনে নিয়ে যদি আসতে পারেন অবশ্যই সফলতা আসবে ইনশাল্লাহ।
কষ্টের কাজ করতে হয়। হ্যাঁ, এবং সেফটি নাম্বার ফার্স্ট।
তো দুই পাঁচ বছর করতে পারলে ওকে, আপনি সাকসেস।
হ্যাঁ, সো আপনার আরো কত বছর করার ইচ্ছা আছে?
দুই বছর প্লাস হয়েছে, দেখা যাক কত বছর আল্লাহ রাখে।
সো আরেকজন ভাই কই গেল এই পাশে?
সে সে একটু শাই, সে ভিডিওতে আসতে চায় না, চলে গেছে, অনেক রাগ তার। সো আপনি আরো কত বছর করার ইচ্ছা আপনার?
ইচ্ছা আছে ভাই আর দুই চার বছর পরে দেশে যাই কিছু একটা করার। অবশ্যই ভালো আর্নিং হলে চলে যাবো।
সো এখন আপনার ঋণ মোটামুটি শোধ হয়েছে নাকি?
অবশ্যই ঋণ শোধ হয়েছে।
ও, আসছিলেন কত দিয়ে ভাই?
আমি যখন আসছিলাম সাত লাখ টাকা লাগছিল, বাট এখন তো অনেক টাকা লাগে স্কিল করে সিঙ্গাপুরে আসতে।
কত টাকা লাগে আপনার এ বিষয়ে কোনো ধারণা আছে?
বর্তমানে আমি শুনছি, মানে কথা বলছি সেন্টারে, যদি বর্তমান সিঙ্গাপুর স্কিল পাস করে আসতে গেলে তেরো বারো তেরো লক্ষ টাকা লাগে, এরকম শুনছি।
ও, সো এটা অনেক ডিফিকাল্ট যা মধ্যবিত্ত ঘরদের।
আরো ডিফিকাল্ট, অনেকদিন সেন্টারে ওয়েটিং করতে হয়, পরীক্ষার অনেক সমস্যা বর্তমানে।
ও ভাই বিয়ে করছেন?
না ভাই, বিয়ে করি না, বিয়ে করবো ইনশাল্লাহ।
সে বিয়ে করে না, এত কষ্টের কাজ করতেছেন কার জন্য ভাই?
কিছু করার নাই তো ভাই।
ভাই আপনি বিয়ে করছেন?
ভাই আমি বিয়ে করছি, আমার একটা বাচ্চা আছে।
যাক, আপনার কাজ করা ঠিক আছে, কষ্টের কাজ। তো ভাই সাবধানে কাজ করেন, সাবধানে কাজ করেন।
দোয়া রাখেন সবাই, আমার বাচ্চার জন্য সবাই দোয়া রাখেন।
হ্যাঁ সাবধানে কাজ করেন। আজকে প্রায় দুই দিন যাবৎ বৃষ্টি, বৃষ্টি থামার কোনো নাম কথা নেই, কন্টিনিউ বৃষ্টি হইতে আছে। বৃষ্টি থামার কোনো নাম গন্ধ নাই, কন্টিনিউ বৃষ্টি হইতে আছে। ভাই আপনাদের কাজ শেষ হয় নাই?
কাম শেষ করলাম মাত্র ভাই।
টোটাল কতগুলা ব্যারিকেড নিয়ে আসলেন?
তিনশো
তিনশো ব্যারিকেড। এক ট্রলিতে কয়টা করে নিয়ে আসেন?
তিরিশটা
তিরিশটা। একটা করে ব্যারিকেড কত কেজি ওজন?
পনেরো কেজি ভাই, পনেরো কেজি আর একটা বের করে ভাই।
ও মা, অনেকবার। হ্যাঁ, পনেরো কেজি একটা ব্যারিকেড। সেইগুলো কি আপনি প্রতিদিনই করেন নাকি আপনারা এই কাজটা?
আমাদের রেগুলার কাজই এটা ভাই।
Regular everyday?
হুম,
ও, অনেক কষ্ট করতে হয়।
কষ্ট ছাড়া কি দুনিয়া চলে ভাই?
ও, আপনিও সেম নাকি ওনার মধ্যে বেতন পান নাকি?
আলহামদুলিল্লাহ, যা পাই আলহামদুলিল্লাহ।
যাক মাশাল্লাহ। তাহলে ভাই ভালো থাকেন,
আপনিও ভালো থাকেন।
ভালো থাকেন।
ওকে, আল্লাহ হাফেজ।